তো hello guys, welcome back to my new blog. তো বাইরে গাইস প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছে তোমাদের। তো গাইস দেখো বাইরে যা বৃষ্টি হচ্ছে না, মানে এই বৃষ্টিতে বেরোনো অসম্ভব ব্যাপার। কোথাও অনেক কাজ ছিল বাইরে, কিন্তু বেরোতে হচ্ছে না। বৃষ্টিটা শুধু দেখো গাইস। এই দেখো গাইস যা বৃষ্টি হচ্ছে।
অনেক কাজ ছিল গাইস, কিন্তু যা বৃষ্টি হচ্ছে তাও বেরোলাম একটু, দেখি কি কি কাজ করা যায়।
তো আমাদের ডগেশ ভাই দেখতে পাচ্ছ এখানে গাইস, ওই হ্যাঁ ক্যামেরা একটু মাংস কাটছে। সৌরভ ভাই মাংস কাটছে আমাদের ভাই দাঁড়িয়ে আছে, সৌরভ ভাই মাংস খাবে বলে। একটা ডগি চলে এলো কোথা থেকে, দুজন চলে এসেছে সৌরভ, দেখ কাকে দিন। তো এটা বিক্রমদের লক্ষ্মী পূজা প্যান্ডেল হচ্ছে। তুই কে, বিক্রমের ভাই? তো গাইস এখন আমি জল আনতে যাচ্ছি, আর একটু মানে দোকানে বাজার করতেও আছে, তো বাজার তো করে আসবো। আর পাশে একটা লক্ষ্মী পুজোর প্যান্ডেল আছে, ওটাও দেখে আসবো, চলো যাই। তো গাইস অনেকগুলো বক দেখতে পাচ্ছি আমরা এখানে।
চাষের জমিতে জল জমে গেছে, তাই এই যে আমাদের খামারগুলিতে এগুলোতে বকগুলোকে দেখতে পাবেন। তো গাইস এই কল থেকেই জল নেবো, তার আগে দোকান থেকে বাজারটা নিয়ে আসি।
একটা মিট মশলা প্যাকেট দাও,
সব খেয়েছিস? বাইরে না দু পিস আছে না, সেই বড় বড় দু পিসে রেখে দিয়ে এসছে।
মিট মশলা প্যাকেট দাও একটা, গরম মশলা প্যাকেট একটা, ব্রাশ আছে।
সেই ঘরে যায়নি, গিয়ে দেখি বেড়ালে খাচ্ছে, ওই জন্য আমার মাথা গরম হয়ে গেছে।
তো গাইস এটা চাউলিয়া নবোদয় সঙ্গে লক্ষ্মী পূজা প্যান্ডেল তৈরি হচ্ছে। আজকে চতুর্দশী আর কাজ চলছে, রাতের মধ্যেই তৈরি হয়ে যাবে। এটা NM সাউন্ডসের বক্স সেট করা হচ্ছে। বৃষ্টির জন্য বক্সগুলি ঢাকা দেওয়া আছে, দুপুর থেকে বাজানো শুরু হবে। চাউলিয়া নবোদয় সংঘের প্যান্ডেলের কাজ খুব জোর কদমে চলছে, আজ রাতের মধ্যে মোটামুটি শেষ হয়ে যাবে। চাউলিয়া উদয় সংঘের প্যান্ডেলের কাজ প্রায় শেষ হয়ে এসেছে বন্ধুরা, আজ রাতের মধ্যে পুরো ফিক্স হয়ে যাবে। লক্ষ্মী পুজোর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।